যখন জলের বোতল কিনে থাকি, তাও ওখানে এক্সপায়ারি ডেট কেন লেখা থাকে? কারণ কি পানি তো পচে না এবং কি পানি তো খারাপ হয় না, তাহলে এক্সপায়ারি ডেট কেন লেখা থাকে? তো চলো আজকে এই ভিডিওতে এই কথাই বলবি, এক্সপায়ারি ডেট এবং এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেলে কী কী ক্ষতি হবে জলটা খেলে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। এক্সপায়ারি ডেট কেন লেখা থাকে? যে বোতলটি আমরা বাজারে কিনে থাকি ওই বোতলে এক্সপায়ারি ডেট লেখা থাকে, কারণ plastic এর বোতলের মধ্যে পানি ভরা থাকে, সেই plastic থেকে একটা নির্দিষ্ট সময়ের পরে পানির মধ্যে নানা রকম প্রতিক্রিয়া হতে পারে, যা শরীরের পক্ষে ক্ষতিকারক। বোতলবন্দি জলে একটানা সূর্যের আলো পড়লে plastic থেকে পানির মধ্যে রাসায়নিক উপাদান জলের মধ্যে মিশে যাওয়ার আশঙ্কা থাকে এবং কি এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেলে কী কী ক্ষতি হবে সেই জলটা যদি খাওয়া যায়। তো বিসফেনল এ, বিপিএ এর মতো এই রাসায়নিক উপাদানগুলি শরীরে গেলেই ব্রেস্ট ক্যান্সার, পুরুষদের প্রজনন ক্ষমতা কমে যাওয়া এবং হৃদয় রোগের আশঙ্কা বৃদ্ধি পাওয়া ছাড়াও মস্তিষ্কের ক্ষতি হতে পারে। শুধু তাই নয়, plastic থেকে জলের মধ্যে গন্ধ, ব্যাকটেরিয়া মিশে যাওয়ার আশঙ্কা থাকে, এমনকি জলের স্বাদও বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। ফলে মিনারেল অ্যাকুয়া ওয়াটারের বোতল সঙ্গে থাকলেও সেটিকে রোদ থেকে এড়িয়ে কোনো ঠান্ডা জায়গায় বা ব্যাগে রাখুন, সেখানে রোদ না পড়ে। এবং কি মিনারেল ওয়াটার অথবা ঠান্ডা পানির বোতল যদি পরিবর্তকালে পানির বোতল হিসাবে ব্যবহার করেন তাহলে 15 থেকে 20 দিনের বেশি তা জল রাখার জন্যে ব্যবহার না করার পরামর্শ দিচ্ছেন না বিশেষজ্ঞরা। এবং বোতলগুলি ফেলে দেওয়ার সময় অবশ্যই বোতলটি নষ্ট করে দেবেন। এবার বোতলের ঠিপিটি বোতলে হাওয়া ভার করে, বোতলের হাওয়াটা ভার করে দিয়ে বোতলের ঠিপিটি মোচড়ে বোতলের ভেতর ঢুকিয়ে দিতে হবে, তাহলে অন্যবার আর এই বোতলটি ব্যবহার হবে না এবং কি রাসায়নিক এবং প্রদূষণ ক্ষতি হবে না। ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট।